বিয়ের আগে আম্মু ভাত বেড়ে না দিলে খেতাম না, ভাত রান্না না করলে খেতাম না। কোনোদিন ইচ্ছে করেওনি যে নিজে হাতে একটু রান্না করে আমার আব্বু, আম্মু সবাইকে খাওয়াই। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? তো আজকে আমি একটা নতুন রেসিপি তৈরি করব। তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আপনারা প্রায় সবাই আমার রান্না বেশি পছন্দ করেন, যেহেতু আমি গ্রামের মাটির চুলায় রান্না করি। তো যারা শহরে থাকেন তারা বেশি পছন্দ করেন গ্রামের বাড়ি, গ্রামের মাটির চুলা। তাই আজকে আমি ডিম দিয়ে একটা সুন্দর করে একটা রেসিপি তৈরি করব। তো অনেক দিন থেকে আমি এটা দেখছি, কিন্তু করব করব বলছি, করার সময়ই হচ্ছে না। তো আজকে যেহেতু করলাম, আজকে আমার বাড়িতে সেরকম কোনো তরকারি ছিল না, তাই আমি ভাবছি ডিম আছে যেহেতু আর বেগুন আছে কয়েকটা, তো এই বেগুন দিয়ে আজকে আমি এটা রান্না করি। আর ভিডিওর প্রথমে তো আমি বললাম যে বিয়ের আগে মায়ে তুলে না দিলে খেতাম না, বেড়ে না দিলে খেতাম না, আর এখন নিজে হাতে সংসারের সব কাজ সামলিয়ে তারপরে শ্বশুর শাশুড়িকে রান্না করে নিজে হাতে তুলে খাওয়াতে হচ্ছে। এটাই হচ্ছে আমাদের বাস্তবতার জীবন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এই ডিমগুলো দিয়েছিলাম গরম পানির ভিতরে। আর গরম পানির ভিতরে আমার একটা ভুল হয়েছিল যে এখানে একটা পেপার দিতে হতো পাতলা, তাহলে এগুলো লেগে যেত না। আমি তাও একটু সামান্য পরিমাণে তেল দিয়েছি, কিন্তু কি করব, লেগে যখন গেছে, প্রথমবার করছি ভুল হয়ে গেছে। তো আপনারা যারা আমার মতো ট্রাই করবেন তারা অবশ্যই তলে একটা পেপার দিবেন। কেক যারা কেক বাসায় বানান তারা অবশ্য জানেন। তো আমার সংসার জীবনে আমি যখন থেকে বিয়ে হয়ে আসছি তখন থেকেই আমি রান্নার কাজটা প্রায়ই করি। তো আমি আমার শ্বশুর শাশুড়িকে সবাইকে নিজে হাতে তুলে বেড়ে খাওয়াই, কিন্তু কখনো আমি আমার বাবার বাড়িতে ভাত রান্না করতাম। কিন্তু তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, অবশ্যই দেখবেন। এর সুন্দর একটি ক্যাম্পেইন চলছে, আপনারা যারা ফ্রিতে আইফোন গিভওয়ে পেতে চান তাহলে আমার বায়োতে থাকা লিঙ্কে গিয়ে নাম এবং নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলুন। ভাগ্যে থাকলে আপনিও আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে যেতে পারেন। এখানে অ্যাকাউন্ট করলেই পেয়ে যাচ্ছেন পাঁচশো সাতাশি টাকা বোনাস। তাছাড়া বন্ধুদের রেফার করলে পেয়ে যাচ্ছেন আজীবন বোনাস। এখানে গেম খেলেও ইনকাম। তো এখানে আমার ডিমগুলো ভাজা শেষ, এবার আমি মশলাগুলো ভুনিয়ে নিব। তো আমি সাধারণভাবে রান্না করি। আর আমাকে অনেকে বলেন যে আপু আপনি এই মাটির চুলায় কেন রান্না করেন? তো আমার মাটির চুলায় একটাই, উপরে বন্ধ চুলা আছে, আমাকে সেখানে রান্না করতে ভালো লাগে না। আমি অত ভালো করে রান্না করতে পারি না, তবে যতটুকু করি আমি যা খাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। অনেকে আমাকে পছন্দ করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো এখানে আমার সবগুলো রান্না করা প্রায় শেষের দিকে। এবার আমি ভাজা ডিমগুলো দিয়ে দিব। তো ভাজা ডিমগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি একটু ঢেকে দিব। তো এবার দেখি কেমন অবস্থা। ওয়াও, কি সুন্দর, মাশাআল্লাহ। আমি ভাবতে পারিনি যে এত সুন্দর হয়ে ফুলে উঠবে। তো আমি সামান্য পরিমাণে ধনা আর জিরার গুঁড়া ছিটিয়ে দিয়ে এবার আমি এগুলো নামাই নিব। তো আপনারা যারা আমার মতো এভাবে রান্না করেন করতে চান তারা আমার মতো এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন কেমন হয়েছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে। তো খেতেও যে এত পরিমাণে সুস্বাদু হবে আমি ভাবতেও পারিনি।
যে ডিম বাসায় না, যদি দুইটা ডিমও থাকে তো আপনি এত সুন্দর রান্না করে খেতে পারবেন আমার মতো করে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।